এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিও তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে মঙ্গলবার, সকাল সকাল উঠে পড়ছি। আজকে মহা অষ্টমী, সবাইকে মহা অষ্টমী অনেক অনেক শুভেচ্ছা রইল। আজকে সবাই আমরা উপাস আছি, বাড়িতে ছেলে মেয়ে বড় বাচ্চা সবাই উপাস। আজকে না, আজকে সমস্ত হিন্দু সমাজেই আজকে উপবাস, যেহেতু মহা অষ্টমী। আজকে মায়ের পুষ্পাঞ্জলি দিব, পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে প্রসাদ পাবো। এই তো স্নান ধ্যান শেষ করে ফেললাম, কাপড়গুলোকে দিয়ে দিলাম, চলে আসছি ছাদে। দারুণ রোদ পড়ছে, দুর্দান্ত, ভীষণই ভালো লাগছে রোদটা। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। কটা তুলসী পত্র নিলাম পূজাটা করবো জন্যে। চলো যাই ঝটপট, এখন রেডি হতে হবে তাড়াতাড়ি। চান তো করে ফেলছি, পূজাটা শেষ করে তাড়াতাড়ি রেডি হবো। এই দেখো বন্ধুরা, বাসা থেকে বের হয়ে চলে আসছি রেডি হয়ে। আমরা এসে দেখি যে অঞ্জলি শুরু হয়ে গেছে, সবাই উপাস থাকে, অঞ্জলি দিচ্ছে। আমরা প্রথম ব্যাচটা আমরা অঞ্জলি দিয়ে দিলাম এবং অঞ্জলি হচ্ছে তারপরে হতেই থাকলো। তো আমরা অন্য মন্দিরে চলে আসলাম দর্শন করার জন্য। তো দেখি যে এখানে অঞ্জলি শেষ হয়ে গেছে, এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। তো প্রসাদ মাতাজি মাখাচ্ছে, প্রসাদটা এত সুন্দর লোভনীয় প্রসাদ, সমস্ত ফল দিয়ে, দই, মিষ্টি, ঘি, মধু, সাগুদানা দিয়ে একটা এত সুন্দর একটা প্রসাদ, মহাপ্রসাদ তৈরি করছে, ভীষণই ভালো লাগছে। তারপরে আমরা বাসাতে চলে আসছি। আমরা মিষ্টি ভোগ দিয়েছিলাম অষ্টমীতে, যে মন্দিরে যারা ছিল তারা সবাইকেই আমরা বিতরণ করে দিয়েছি, আর যা বাদছিল সেগুলো বাসাতে নিয়ে আসলাম এবং আমরা হচ্ছে সবাই মিলে প্রসাদ পেলাম। তো চলো এখনকার মতো যাই। গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। দুপুরে আমরা চলে আসছি মিশনে, মিশন রামকৃষ্ণ মিশন, সিলেট রামকৃষ্ণ মিশনে। তো রামকৃষ্ণ মিশনে এসে আমরা প্রসাদ পেয়েছি। এখানে পোলার চালে খিচুড়ি করছে, পাঁচ তরকারি ছিল, বিভিন্ন রকম ফল ছিল, আর ছিল পায়েস। এগুলো আমরা সবাই মিলে প্রসাদ পেলাম। এ দেখো মন্দিরটা আমি ঘুরে দেখলাম, এত ভালো সুশৃঙ্খল, এত ভক্তবৃন্দ, কিন্তু কোনো রকম বিশৃঙ্খলতা নাই, খুব সুন্দরভাবে সব কিছু আয়োজন করছে।
শুভ বিকেল বন্ধুরা, বিকেলে অনেক অনেক শুভেচ্ছা রইল। এখন বিকেল 5টা 8 বাজে গেছে। এই যে সমস্ত কিছু আমি বানিয়ে নিয়ে আসলাম রাতের জন্যে। যেহেতু হচ্ছে একটু পরে সন্ধ্যা লেগে যাবে, সন্ধ্যাবাতি দিব, পূজা অর্চনা করব, তারপরে যাব বাহিরে। উপাস তো নাই, সন্ধ্যার পর তো উপাস নাই, উপাস আসলে সকালেই উপাস করে অঞ্জলি দিয়ে প্রসাদ খেয়ে আসছি। আর এই যে রাত্রের জন্য আজকে যেহেতু অষ্টমী, আমরা অষ্টমীতে ভাত খাবো না, প্রসাদ খেয়েছি, ওটা হচ্ছে আতপ চালের ভাত। আর বাসাতে খাবো লুচি, আর এই যে সবার জন্য লুচি করে নিছি, আর এই যে সেমাই করলাম, আর করব তরকারি। মিষ্টির সাথে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তাই না? তো এই ছিল আজকে আমাদের রাতের আয়োজন। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো চলো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো tata, bye bye, good night and sweet dream.